আমার পোষা পাখিরে, ওরে আমার গান শোনানো পাখিরে, আমায় ছেড়ে গেল কোন বনে, তারে আমি খুঁজে বেড়াই, পাইব গিয়ে কোন গহনে, আমায় ছেড়ে গেল কোন বনে। আমার পোষা পাখি রে, ওরে আমার গান শোনানো পাখি রে, আমায় ছেড়ে গেল কোন বনে। কে আছে বন্ধু এমন বলবে আমার কাছে, কোন বনে লুকাইল গেছে কোন বাদেশে। কে আছে বন্ধু এমন বলবে আমার কাছে, কোন বনে লুকাইল গেছে কোন বাদেশে। ওরে আসে পাখি কোন বা সুখে, ওরে আছে পাখি কোন বা সুখে রে, কান্দাইয়া সে আমায় ভুলে, আমায় ছেড়ে গেছে কোন বনে। আমার পোষা পাখি রে, ওরে আমার গান শোনানো পাখি রে, আমায় ছেড়ে গেছে কোন বনে। একবার যদি আসে ফিরে আমারও খাঁচায়, রাখবো তারে যতন করে থাকবো এক জায়গায়। ওরে ভুলে গিয়ে আমি সকল দুঃখ, একসঙ্গে ঘুরবো মনে লয় তার যেখানে, আমায় ছেড়ে গেল কোন বনে। আমার পোষা পাখি রে, ওরে আমার গান শোনানো পাখি রে, আমায় ছেড়ে গেছে কোন বনে। আর এক এনামের জংলা পাখি আসবে কি আর ফিরে, ওরে পাখি আসবে কি আর ফিরে। তোরা গিয়ে বলিস খবর সেই না পাখির ধারে। এনামের এই জংলা পাখি আসবে কি আর ফিরে রে পাখি, আসবে কি আর ফিরে। তোরা গিয়ে বলিস খবর সেই না পাখির ধারে। ওরে সে বিহনে রইব কেমন করে, কাঁদে এই শূন্য খাঁচা লয়ে মন গহনে। কাঁদে এই শূন্য খাঁচা লয়ে মন গহনে, আমায় ছেড়ে গেল কোন বনে। আমার পোষা পাখিরে, ওরে আমার গান শোনানো পাখিরে, ওরে আমায় ছেড়ে গেছে কোন বনে।